গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকাল সকাল ভাবছো আমরা কোথায় যাচ্ছি দুজনাই। তো তোমাদেরকে বলি ভাই, আমরা কোথায় যাচ্ছি, কোথা থেকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলি। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি জয়দেব থেকে যাব কাটোয়া। কারণটা হচ্ছে এটা আমাদের রোজকারই কাজ, আমরা প্রতিদিনই এরকমভাবেই যাওয়া আসা করি। সবাই দিনে কাজ করে, আমরা করি রাতে। কারণটা হলো আমরা প্রশাসনের চোখে হচ্ছি চোর, মাফিয়া। কারণ ধরা পড়লেই চোর, না পড়লেই সাধু, এরকম একটা ব্যাপার হয়ে আসছে। কারণ আমরা তো বালির ব্যবসা করছি, আর বালির ব্যবসা মানেই হচ্ছে যে সমস্ত ব্যক্তিরাই বালির সঙ্গে যুক্ত তারাই হচ্ছে চোর, মাফিয়া, এরকম কিছু একটা ব্যাপার প্রশাসনের চোখে। কেন আমরা লাখ লাখ টাকা দিয়ে গাড়ি কিনেও, লাখ লাখ টাকা দিয়ে গাড়ি কিনেও প্রশাসনের চোখে আমরা চোর, মাফিয়া। বুঝলে বন্ধু, আমরাও চাই যে আমরাও রাত্রে একটু শান্তিতে ঘুমোবো, রাত্রে একটু শান্তিতে থাকবো, কিন্তু থাকতে পারি না বন্ধু। কারণটা জানো, একবার যদি বালির গাড়িটা ধরা পড়ে তাহলে তো 1 লাখ 20-30 হাজার টাকা চলে যাবে। তার জন্য তো রাত জেগে আমাদেরকে গাড়িকে কোথা থেকে কোথা কীভাবে পার করব, প্রশাসনের সাথে পুলিশের সাথে কথা বলে পুলিশকে কত টাকা দিয়ে কীভাবে গাড়ি পার করব, এই সমস্ত ব্যাপারটা সারা রাতই কাজকর্ম চলে। তাই তোমাদের সঙ্গে সকালের ব্যাপারটুকু তুলে ধরলাম। ভালো থাকো বন্ধু।